সো গাইস, আজকে আমি মাইন করছিলাম Minecraft এ এবং Minecraft খেলছিলাম। তো ভাবলাম কেননা আজকে ডায়মন্ডের আর্মার বানানো যাক। তো আমি সেই জন্যই চলে এসেছি, আজকে ডায়মন্ডের আর্মার বানাবো। তো ভাই ডায়মন্ডের আর্মার বানানো তো খুবই কঠিন হবে, তো চলো ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখবো ভাই, কিন্তু সেই মজা হবে ভাই। সো গাইস, আমরা খুব লাকি, সেই জন্য মাইন করতে করতেই একটা কেভে পড়ে যায় ও সাথে সাথে একটি ভিজিবল ডায়মন্ড পেয়ে যায়। তো আমি আরও খোঁজার চেষ্টা করছি, কারণ আজকে আমাদের ডায়মন্ডের আর্মার বানাতে হবে। সো চলো খোঁজা যাক। ভাই অনেক কষ্ট হতে চলেছে, বুঝতেই পারছি। সো গাইস, আমরা এখান থেকে একটা মাইন শ্যাফটও পেয়ে গেছি, যেটা খুবই একটা ভালো জিনিস, আমাদের ডায়মন্ডের আর্মার বানাতে সাহায্য করবে। সো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি Minecraft এ চলে এসেছি এবং ভাই এখানে ভাই অনেক রেল লাইনও দেখেছি, যেটা দিয়ে আমাদের রেল লাইন বানাতে হবে। সো ওটা আলাদা কথা, এখন আগে দেখি ডায়মন্ড পাওয়া যায় কিনা। এখানে তো একটা চেস্টও দেখতে পাচ্ছি। প্লিজ ভাই ভালো লুট থাকিস, ভালো লুট থাকিস, প্লিজ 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 প্লিজ। আরে ভাই ওপেন তো। ও ভাই ফার্স্টেই দুটো ডায়মন্ড পেয়ে গেছি। আর এখানে কিছু পাওয়ার ড্রিলও রয়েছে, যেটা অনেক কাজে আসবে। তো ফটাফট আমি এগুলো নিয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা করছি। সো গাইস, আমি অনেকগুলো ডায়মন্ড পেয়ে গিয়েছি এখান থেকে, মানে আর কি তিনটা পাইছি। তো তিনটা যথেষ্ট না গাইস, আমাদের মনে হয় আয়রন ফার্ম বানানো লাগবে না, কারণ ভাই আমি যে আয়রন পাচ্ছি এখানে, এবং ভাই আমার এমনি আয়রন ফার্মের দরকারও হবে না। তো এখান থেকে আমি কিছু উড কালেক্ট করতে চাচ্ছি না, আমি এখান থেকে এমনি নিয়ে এলাম। আরে ভাই এটা কি হচ্ছে ভাই, লিটারালি ভাই এটা কি হচ্ছে বুঝলাম না আমি। এটা আবার কি, মানে এটা কি এরপরেই পড়ছে নাকি বুঝলাম না তো। আচ্ছা কিছু, আরে এটা কি ভাই, আমি এগুলো পিক করে নেই, তারপরে তোমার সাথে দেখা করছি। আর ভাই অবশ্যই ওটা জানিও যে ওটা কি ছিল। আর ভাই এখানে অনেক জম্বি স্কেলেটনও রয়েছে। সো আমি Minecraft এ জীবনে তৃতীয়বার ঢুকলাম। সো এখানে আমি কিছু দূর এক্সপ্লোর করছি যেখানে কিছু পাওয়া যায় কিনা। এখান থেকে মনে হয় ভিতরে অনেক বড় জায়গা রয়েছে, আমি এটা আসলে ভালো করে চিনি না অত। ভাই রে ভাই, এখানে জম্বি আর স্কেলেটন মারতে মারতে আমার অর্ধেক জীবন শেষ হয়ে গেছে। আর এখানে যে অন্ধকার যা পরিমাণে। আর ভাই এখান থেকে এখানেই তো বাসা তৈরি করে নেওয়া যায়। এক্ষুনি ক্রিপার ফাটলো ভাই, বেঁচে গেছি ক্রিপারের হাত থেকে। ডায়মন্ডের আর্মার থাকলে দেখিয়ে দিতাম, এখনও তো নেই, বুকে লাভ নেই। সো চলো ডায়মন্ড খোঁজা যাক। তো এখানে আমি এসেছি সেই জন্য লাইট দেখা যাচ্ছে, টর্চ আর কি। সো তলায় দেখছি লাভা আছে, দেখলাম মেবি, তো নিচে যাওয়া যাক চলো।
হ্যাঁ সত্যি এখান থেকে লাভা আছে। সো গাইস এরপর আমি এখান থেকে চলে এসেছি এবং এখানে ভাই আয়রন একদম ভরা, এত আয়রন আমার খেয়ে দেওয়ার কাজ নেই, কী করবো? আরে ভাই এটা এত বড় একটা কেভ, এখানে তো ভাই নিশ্চিত ভিজিবল ডায়মন্ড থাকবে। তো চলো এগুলো আগে কেটে নেওয়া যাক। ভাই এখানে যা পরিমাণে রেল লাইন ছিল ভাই আমি আর কি বলবো ভাই, এখানে প্রায় অনেকগুলো ছিল। আর গাইস জানো না তোমরা যে এটা আমার একদম বাড়ির তলার দিকে। তো এখানে চারিদিকে লাভা, এখানে আমি এসেওছি কয়েকবার। এই দেখো এখানে টর্চ দেখতে পাচ্ছ ভাই, এটা একদম লিটারালি আমার বাড়ির নিচে, যেখানে আমার করা হয়েছে বাড়িটা। আর ভাই এটা এত বিরাট একটা কেভ যে ভাই কি বলবো আর কি। তো এখান থেকে অনেকগুলো অনেক কিছু পাচ্ছি। তো আমি ডায়মন্ডটা খোঁজার চেষ্টা করি, ডায়মন্ড খুঁজে তারপর তোমাদের দেখাচ্ছি। ফাইনালি গাইস এতগুলো ডায়মন্ড, এটা তো অবিশ্বাস্য ভাই। ওরে ভাই রে ভাই এতগুলো ডায়মন্ড, এখানে তো প্রায় পাঁচটা ছিল। আর একটু ঘুরে দেখা যাক গাইস। আরে এখানে তো আরও রয়েছে তিনটা, আরে চারটা, পাঁচ। ও নো ভাই এটা কি, এখানে ডায়মন্ডের পুরো গুদাম করে রেখেছে, বুঝলাম না ভাই। এ দিয়ে তো মনে হয় আমার পুরো একদম এটাই শেষ হয়ে যাবে, মানে বলতে চাচ্ছি পুরো আর্মারটাই বানানো হয়ে যাবে। চলো দেখা যাক, আমার তো মনে হচ্ছে হবে। তো এই লাভার জায়গা থেকে এবার বেরোতে হবে। তো গাইস ফাইনালি অনেক কষ্টের পরে আমি এখান থেকে বেরোতে পারছি। এবং তোমরা নিশ্চয়ই দেখেছো যে তোমাদের দেওয়া কথা আমি রেখেছি, আগের ভিডিওতে বলেইছিলাম যে আমি এখানে একটা ফার্ম করব, এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এখানে ভাই আমি উপরে মাটি দিয়ে তৈরি করেছি, আর ভাই এখান থেকে আমি একটা সিঁড়ির মতন তৈরি করেছি যাতে বাড়ি পর্যন্ত যেতে সহজ হয়। এবং ভাই চলো এখন আমি ডায়মন্ড আর্মার বানাবো। ইয়েস, এই যে ভাই এখান থেকে উপরের সিন, আর এখানে আমি একটা ওয়াটারফল টাইপের বানিয়েছিলাম, আর গাছটা অর্ধেক কেটে রেখে দিয়েছিলাম। সো এখান থেকে লাফ দিয়ে যেতে হবে। আর এখান থেকে ভাই আমি ঘরে কিছু ডেকোরেট করেছি, আয়রনের দরজা যেমন বানিয়েছি, কিছু রুম টাইপের করেছি আর ইত্যাদি, যতটুকু করার দরকার ছিল। আর সো গাইস আমি এখান থেকে প্রথমত জিনিসগুলো বানিয়ে নিই, তারপরেই তোমাদের দেখাচ্ছি, কোনো টেনশন নিও না।
ভাই রে ভাই, যা পরিমাণে ডায়মন্ড রয়েছে ভাই আমাদের, বিশ্বাসই হয় না। সো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ, আরে এর তো প্যান্টই নেই। আরে ভাই, আমি তো এখনো ডায়মন্ডের প্যান্ট বানাতে পারিনি, আমার কাছে পর্যাপ্ত ডায়মন্ড নেই। ও মনে পড়েছে আমার কাছে আরও কিছু ডায়মন্ড ছিল, এটা দিয়েও হবে না, আরও কিছু লাগবে। সো আমার কাছে আরও তিনটে ডায়মন্ড রয়েছে, ওই তিনটা আনি, তারপরে দেখা যাবে। এখানে কি করছি আমি? আর ভাই এটা অবশ্যই বলো যে আমরা পরের এপিসোডে কি আয়রন ফার্ম বানাবো নাকি? যে আয়রন ফার্ম বানানো কি উচিত? আমরা যা পরিমাণে আয়রন পাচ্ছি, তবে তোমরা যদি দরকার হয় অবশ্যই বানাবো। সো চলো আগে ডায়মন্ডটা নিয়ে আসা যাক। এখানে কোনো চেষ্টাই নেই ভাই, আমি ভাই স্পেশালি রেখেছি, সো এখানে পাবো না সম্ভবত। সো গাইস আমি ফাইনালি ডায়মন্ডের প্যান্ট ক্রাফট করে নিয়েছি এবং ডিরেক্ট পরেও নিয়েছি। সো এই আমাদের সেই স্টিভের কাছে, অবশ্য আমার ক্যারেক্টারটা স্টিভ, আর তোমরা এখন fully covered, diamond armour covered স্টিভকে দেখতে পাচ্ছ, যেটা আমার ক্যারেক্টার। সো এখন আমরা একটা আয়রন গোলেমকে মারার ট্রাই করব, দেখা যাক কি হয়। তো চলো টেস্ট করা যাক। আর তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার ও একটি কমেন্ট করো, কারণ ভাই এত কষ্ট করা হলো তোমাদের জন্য। ভাই Mineshaft এক্সপ্লোর করতে করতে তো ভাই আমি লিটারালি মরে যাচ্ছিলাম ক্রিপারের হাতে বিশেষ করে। আর ভাই আমার এখান থেকে, হ্যাঁ এটা ইনভেন্টরি, মানে আর কি এখান থেকে ছাদে যাওয়ার রোড ছিল, এখানেই বসিয়ে দিয়েছি। সো এখানে গাইস চলো এবার একটা আয়রন গোলেমের উপর টেস্ট করা যাক। গাইস এবার যাওয়া যাক টেস্ট করার জন্য। এ ভাই আমার যে আনন্দ হচ্ছে কি বলে যে বোঝাবো। এ ভাই এরা কি আমার ঘরের মধ্যে আটকে রাখছে নাকি বুঝলাম না ভাই। ডায়মন্ডের আর্মার পরে দেখছি বেশি এ হয়ে গেছে এরা, করেছি বলে। সো ওই বেচারাকেই আমাদের মারতে হবে, চলো যেয়ে মেরে আসি। টেস্টিং করবো এখন ওর পরে, দেখি কয়টা হিটে মারে। তো এর পরের বারে আমরা ইনচ্যান্টিংও করব। ভাই এখনও সারভাইভ করছে কি করে? তো যাক, না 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 তাড়াতাড়ি মরে গেছে। সো গাইস তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো ও একটি সাবস্ক্রাইব করে দিও, যেহেতু আমি এত বড় একটা কাজ করলাম। So click on the subscribe and like and please comment on the comment section. So go and bye bye.
গাইস তোমরা যেন আবার ভেবো না আমি পার্ট নিচ্ছি, আমি এমনি বললাম, তোমরা অবশ্যই এগুলো করে দিও। আর ভাই আয়রনে ভরা এটা, এই ডিব্বাটার যে কি বলবো ভাই, আয়রনের ডোরও আমার কাছে এখন তিনটে রয়েছে। এত আয়রন দিয়ে কি করবো ভাই? তো তাও অবশ্যই আমি তোমাদের জন্য একটা আয়রন ফার্ম তৈরি করবোই অবশ্যই। তো আমরা অবশ্যই নেদার পোর্টালেও যাব কিছু এপিসোড পরেই, এবং এন্ডার ড্রাগনও মারবো এন্ড পোর্টাল থেকে। তো আমি Minecraft টা নিজে নিজে এক্সপ্লোর করেছি এখানে খানিক জায়গা। তো আমি একটি রুইন্ড পোর্টালও পেয়েছি, ওটাও সামনের কয়েকটি এপিসোডের মধ্যে দেখাবো এবং নেদার পোর্টালে যাবো, এই জন্যই বলছিলাম।